নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Vlog-এ আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি সকালবেলা চলে আসলাম মাঠে। আর এই মাঠটা আমাদের দাদুদের। দেখো আমাদের দাদুদের এই মাঠে ধান চাষ হয়েছিল আর ধানগুলো সব কাটা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর বিজলি বেঁধেছে। আর এই বিজলিগুলো দাদু বেঁধেছে, কাকিমার কাকা বেঁধেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর বন্ধুরা, ধানগুলো কিন্তু ঠিক মতন শুকনো হয়নি, একটু হালকা হালকা কাঁচা আছে। এই সময় পাখি টাখি সব ধান নষ্ট করে দেবে, সেই জন্য কাঁচা ধানগুলো নিয়ে দাদুরা সব ঝাড়িয়ে নিচ্ছে। আর এই খড়গুলো ফেলে রাখবে, আস্তে আস্তে শুকনো হলে তারপরে বাড়িতে সব বয়ে নিয়ে যাবে। এই ধানগুলো দাদু সব মাথায় করে বয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। আর ওখানে কাকা আর কাকিমা মেশিন দিয়ে সব ধানগুলো ঝাড়িয়ে নিচ্ছে। আর বন্ধুরা, এই সময় ধান কাটতে বা ধানের বিজলি বাঁধতে খুব সুন্দর লাগে। তার কারণ হলো যে এই সময় খরাটি ধানের চাষ হয়, মাঠে জল থাকে না, আর ধান কাটতে খুব সুন্দর লাগে। আর বন্ধুরা, তোমরা তো জানো আমাদেরও মাঠে ধান চাষ হয়েছে, কিন্তু আমাদের ধানটা এখনো পাকেনি। তোমরা এখন এসো আমাদের মাঠ থেকে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে যাব। এখন আমি চলে আসলাম আমাদের মাঠে। আর দেখো আমাদের মাঠে এখনো ধানটা ঠিক মতন পাকেনি, একটু হালকা হালকা পেকেছে। তো আমাদেরও কিছুদিনের মধ্যে ধান কাটা শুরু হবে। আর তোমরা তো জানো এবছর আমি তো ধান কাটতে পারিনি, আর আমার মেয়ে হয়েছে, সেই জন্য তো এবছরও লোক দিয়ে সব ধান কাটা হবে। আর আমাদের এবছর অনেক ধান চাষ করা হয়েছে, জমিনে পুরোটা ধান চাষ করা হয়েছে, আরো লোকেদের জমিনেও পুরোটা ধান চাষ করা হয়েছে। তো বন্ধুরা, এবছর অনেকগুলো ধান, আর এই সময় প্রচুর রোদ, ধানও কাটতে অনেকটা সমস্যা হয়, কিন্তু কি করবে বাবা, ধান চাষ না করলে হবে না। তো দেখো ধানগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর ধানগুলো দেখতে পুরো সরু সরু। এই সরু ধান খেতে খুবই ভালো লাগে। তো জানি না এবছর সরু ধান সিদ্ধ হবে কিনা, যদি সিদ্ধ হয় তাহলে খুব ভালো হবে। আর এই সরু ধানের চাল খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা সরু ধানের চাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো একটু তোমাদের সেদিকটা একটু ঘুরে নিয়ে আসি, তারপরে বাড়ির দিকে যাব। কারণ আজকের বাড়িতে কেউ নেই, বাবা লোকেদের বাড়িতে কাজ করতে গেছে, অনুমা ঘুমিয়ে গেছে। তো অনুমাকে একা শুয়ে দিয়ে আমরা চলে আসলাম ব্লগ ভিডিও করতে। আর তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে বাড়িতে যেতে হবে, কারণ অনুমা একা শুয়ে আছে, ঘুম থেকে উঠে পড়লে প্রচুর কান্নাকাটি করবে। সেই জন্য আমি একটু চলে আসলাম মাঠে ভিডিও বানাতে। ভিডিওটা তাড়াতাড়ি বানিয়ে বাড়ির দিকে যাব। বন্ধুরা, যেতে যেতে আমি তোমাদের আম গাছগুলো দেখাবো। আর দেখো আমাদের পুকুরের পাড়ে অনেকগুলো আম গাছ লাগানো আছে। এই আম গাছগুলো সব শাশুড়ি মা লাগিয়েছে। আর বন্ধুরা দেখো আম গাছে অনেক আম হয়েছে, অনেকগুলো আম তো নিচে খসে পড়ে যাচ্ছে, তার সত্ত্বেও দেখো গাছে অনেক আম আছে। আর এই আমগুলো থাক, এই আমগুলো থাকলে পরে আমসি করে খাবো। আর বন্ধুরা দেখো আমি আম গাছের গোড়ায় এসেছি। তোমাদের এখানে একটা কথা বলবো, এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের দাদা ভাইয়ের আম গাছ। আর দেখো এখানে অনেক আম হয়েছে। আর তোমাদের দাদা ভাই এই গাছটা লাগিয়েছে প্রচুর যত্ন করে, তার সাথে সাথে বাবাও অনেক গাছের যত্ন নেয়। তো বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাইয়ের গাছে অনেক আম হয়েছে, সব আমগুলো খুলে পড়ে যাচ্ছে, তার সত্ত্বেও অনেক আম আছে। তো আমটা একটু আঁটি হলে আমি আমের আচার তৈরি করব, তো তোমরা তখনই দেখতে পাবে। আর বন্ধুরা, তোমাদের তো উপরের আম গাছগুলো দেখালাম, আম গাছে কত আম হয়ে গেছে সেগুলো দেখিয়েছি। আর দেখো পুকুরের নিচে কতগুলো জ্বালানি পড়ে আছে, আর এই জ্বালানিগুলো বাবা আগের বছর থেকে সব কেটে রেখেছে, কিন্তু আগের বছর এত জ্বালানি আমি গুছাতে পারিনি, সব বৃষ্টির জলে ডুবে গেছিল। তো দেখো এবছর পুকুরের জলটা অনেকটা কমে গেছে, জ্বালানি সব শুকনো হয়ে গেছে। পরপর সময় পেলে জ্বালানিগুলো বাড়িতে বয়ে নিয়ে যাব। বন্ধুরা, এই যে পুকুরটা দেখছো, এই পুকুরে আমরা কিভাবে মাছ ধরি তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ অনুমা একলা বাড়িতে আছে, তো এখান থেকে বাড়িতে আমাকে তাড়াতাড়ি ফিরে যেতে হবে, ঘরে বাবা নেই, তো অনুমা উঠে পড়লে খুবই কান্নাকাটি করবে। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা বেশি বড় করলাম না, ব্লগ ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।